তো এই বঙ্গভঙ্গ হয়েছিল হচ্ছে 1905 সালে। কত সালে? 1905 সালে। আর এই বঙ্গভঙ্গ রদ হয়েছিল, এটা বইয়ে নাই। রদ মানে হচ্ছে তোমার শেষ হয়ে যাওয়া, মানে এন্ড করে দেওয়া। এটা হয়েছিল তোমার 1911 সালে। কত সালে? 1911 সালে হচ্ছে তোমার বঙ্গভঙ্গ রদ হয়। তো ব্যাপারটা আসলে কি বঙ্গভঙ্গ? দেখো, তখন আসলে যেই তোমার ভাইসরয় ছিল লর্ড কার্জন, ঠিক আছে, তার নামে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আলাদা ভবন আছে, যার নাম হচ্ছে কার্জন হল। তোমরা কার্জন হলের নাম শুনছো, দেখছো তোমরা? এই যে কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয় বললেই হচ্ছে যে এটার ছবিটা হচ্ছে ভেসে ওঠে, সেটা হচ্ছে তোমার কার্জন হল। তো তখন সে হচ্ছে তোমার ব্রিটিশদের ভাইসরয় ছিল। ভাইসরয় বলতে কি, আসলে ধরো হচ্ছে ব্রিটিশ যে হচ্ছে রানী বা হচ্ছে রাজা যে ওই সময় ছিল, তার পক্ষে একজন লোক হচ্ছে পুরা ভারতবর্ষকে শাসন করবে, তাকে ভাইসরয় বলা হতো। ওকে, তো তখন ভাইসরয় ছিলেন হচ্ছে লর্ড কার্জন। তো এই লর্ড কার্জন হচ্ছে তোমার এই বঙ্গভঙ্গের আইডিয়াটা দেয়। ব্যাপারটা আসলে কি, তোমার ইংরেজরা যখন বুঝতে পারে যে হচ্ছে আসলে ভারতীয়দের মধ্যে স্বাধীনতা অর্জনের ইচ্ছাটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, হ্যাঁ, তো তখন ইংরেজরা আসলে ভাবছে যে এইবার আমরা কিভাবে হচ্ছে ভারতীয়দের মধ্যে একটা ডিভিশন ক্রিয়েট করতে পারি। ডিভিশন কেমনে ক্রিয়েট করে জানো? তোমরা যে বলো না যে গুটি চালাচালি করে, গুটি লাগাইছে আমার নামে, গুটি মানে কি? গুটি মানে হচ্ছে তোমার নামে ভুলভাল কথা কি আরেকজনকে বলছে এবং তার কাছে তোমার ব্যাপারে এই কথাগুলা বলার পরে তোমার ইমপ্রেশনটা নষ্ট হয়ে গেছে। তো সেই রকম একটা গুটি চালাচালি ট্রাই করছিল হচ্ছে তোমার ইংরেজরা। ওকে, তো ইংরেজরা আসলে কি চেষ্টা করছে? ইংরেজরা চেষ্টা করছে কি, তোমার ভারতীয় যে মুসলমান এবং হিন্দু যারা আছে এদের মধ্যে একটা ডিভিশন ক্রিয়েট করতে। তাইলে কি হবে জানো? ভারতীয় হিন্দু এবং মুসলমানদের মধ্যে যদি সমস্যা তৈরি হয়, তাহলে কিন্তু হিন্দু আর মুসলমানরাই মারামারি করবে, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার চিন্তা আর তাদের মাথায় আসবে না। এটাকে বলা হচ্ছে ভাগ করো শাসন করো নীতি। এই নীতিটা অনেক শাসকই হচ্ছে পৃথিবীতে ব্যবহার করছে। যখনই দেখছে যে কোনো একটা জাতিকে থামায় রাখা যাচ্ছে না, তখন তারা কি করছে, ওই জাতির ভিতরে প্রবলেম ক্রিয়েট করে দিছে, ওই জাতির ভিতরকার মানুষদের মধ্যে সমস্যা ক্রিয়েট করে দিছে, যাতে তারা নিজেরা নিজেরা মারামারি করে, শাসকদের বিরুদ্ধে আর মানে মারামারি যাতে না করতে পারে সেই চেষ্টা করেছে। তো বঙ্গভঙ্গের ব্যাপারটা কি, এই জায়গায় লর্ড কার্জন বলল যে দেখেন আসলে মানে এই যে মুসলমান যারা আছে, যারা বিশেষ করে হচ্ছে আসামে থাকে, আসাম মানে ভারতের আসাম বর্তমানে, আর হচ্ছে তোমার পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ মানে বর্তমান বাংলাদেশে থাকে, তাদের তেমন একটা উন্নতি হয়নি। কারণ কি, তারা আসলে মনে করো আমাদের যে এরিয়াটা, এটা কলকাতা মানে রাজধানী থেকে অনেক দূরে ছিল, তো আসলে রাজধানীতে বসে এই যে পূর্ব বাংলা বা আসামের উন্নতিটা করতে আসলে পারে নাই কর্তৃপক্ষ। আর এইদিকে ম্যাক্সিমাম থাকতো হচ্ছে মুসলমানরা। তো মুসলমানরা আসলে এই জিনিসটা নিয়ে অনেক মনে করো যে না খুশি ছিল যে আমাদের এখানে রাস্তাঘাট নাই, তারপরে হচ্ছে কোনো কলকারখানা নাই, স্কুল নাই, কলেজ নাই, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় নাই, ঠিক আছে। তোমরা খেয়াল করে দেখবা এরপরেই কিন্তু বঙ্গভঙ্গের প্রায় 9 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তৈরি হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করার পিছনেও রিজন এটাই ছিল যে মুসলমানদের জন্য একটা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছে ঢাকায় ইংরেজ শাসকরা, মুসলমানদের খুশি করার জন্য।
তো এখন লর্ড কার্জন বললো আচ্ছা ঠিক আছে, আমরা একটা কাজ করি, আমরা বাংলাকে দুই ভাগ করে ফেলি, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা এবং আসাম। মানে একটা প্রদেশ হবে পশ্চিম বাংলা এবং আরেকটা হবে কি পূর্ব বাংলা ও আসাম। মানে মুসলমানরা যেখানে বেশি সেইটাকে নিয়ে আলাদা একটা প্রদেশ করব, সেই প্রদেশের হচ্ছে আলাদা একটা রাজধানী থাকবে, যাতে হচ্ছে আমরা ওই প্রদেশটাকে আরো উন্নতি করতে পারি। তো এই যে প্রস্তাব, এই প্রস্তাবে মুসলমান অনেক খুশি হইল। কারণ কি, মুসলমানরা দেখছে যে এতদিন তো হিন্দুরাই হচ্ছে সবকিছু ভোগ করছে, আমরা কিছুই পাই নাই, এখন হচ্ছে আমাদের সময়, আমাদের এখানে আলাদা একটা প্রদেশ হবে, একটা রাজধানী হবে, এবং এইখান থেকে হচ্ছে ইংরেজদের কাছ থেকে আমরা অনেক সুবিধা পাবো। মুসলমানরা খুশি হয়ে যায়। কিন্তু হিন্দু নেতারা হচ্ছে এটা সাপোর্টে ছিল না। কারণ হিন্দু নেতারা আসলে হচ্ছে তোমার যে ইংরেজদের যেই হচ্ছে এখানে কূটকৌশল আছে, মানে তাদের যে একটা চক্রান্ত আছে, তারা যে আসলে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা তফাৎ মানে তৈরি করতে চায়, এই জিনিসটা হিন্দু নেতারা বুঝতে পারছিল। তো হিন্দু নেতারা বোঝার পরে হচ্ছে এই জিনিসটাকে অপোজ করে, বলে যে না, ইংরেজরা হচ্ছে বঙ্গভঙ্গ করতে পারবে না, বাংলা ভাগ করতে পারবে না। কিন্তু বাংলা কিন্তু ভাগ হয়েছিল, সেটা 1911 সালে আবার মনে করো ক্যান্সেল হয়ে যায়। তো যখন হচ্ছে দেখছে মুসলমানরা যে হিন্দুরা হচ্ছে তাদের সাথে পরামর্শ না করে এটারে অপোজ করতেছে, বঙ্গভঙ্গকে অপোজ করতেছে, তখন মুসলমানরা বললো যে কি ভাই, সমস্যা কি, আমাদের এই জায়গায় উন্নতি হবে, তাতে কি তোমাদের গা জ্বলে, তাতে তোমাদের সমস্যা আছে, তোমরা কেন হচ্ছে এই জিনিসটা চাচ্ছ না? আর হিন্দুরা বললো যে আরে ভাই বুঝতেছো না কেন, ওরা তো চাচ্ছে তোমাদের আর আমাদেরকে আলাদা করতে, যাতে ওদের সুবিধাটা হয়। কিন্তু মুসলমানরা তখন সেটা বুঝতে একদম নারাজ ছিল। এবং এর জন্যই কিন্তু তোমার পরবর্তীতে মুসলিম লীগ গঠন করা হয় 1906 সালে। মুসলমানরা যখন বুঝে যে আসলে হিন্দুরা আমাদের অধিকার দিতে চায় না, মানে ভুল বোঝাবুঝি যখন হয়, তখন হচ্ছে তোমার মুসলমানরা একটা আলাদা দল গঠন করে। 1906 সালে মুসলিম লীগ গঠন করে মোহাম্মদ আলী জিন্নার দল। আর এর আগে হচ্ছে তোমার পুরা ভারতবর্ষে সবচেয়ে স্ট্রং দল ছিল হচ্ছে জাতীয় কংগ্রেস। কিন্তু কংগ্রেসের ম্যাক্সিমাম বড় বড় নেতারা ছিল হচ্ছে হিন্দু, মুসলমান নেতারা তেমন একটা স্ট্রং ছিল না। এই শেরে বাংলা একে ফজলুল হক, মোহাম্মদ আলী জিন্নাহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই মানুষগুলো মোটামুটি হচ্ছে প্রমিনেন্ট ছিল। পরবর্তীতে 1906 সালে মুসলিম লীগ গঠন করা হয়। এত কিছু কেন বললাম? কারণ এখন আলোচনাটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। দেখো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের চূড়ান্ত বীজ রোপিত হয়েছিল, মানে বীজ রোপিত মানে কি, বীজ বপন করা, বীজ বপন করলে কি হয়, ফসল হয়। চূড়ান্ত বীজ রোপিত হয়েছিল 1905 সালে বঙ্গভঙ্গ পরিকল্পনার পিছনে। মানে এরপরে আসলে হচ্ছে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ইংরেজরা মানে ইংরেজ শাসনের হচ্ছে পতন হয়। যদিও ইংরেজ শাসকদের বক্তব্য ছিল দেশের কল্যাণ, মানে তারা কি বলছিল যে মুসলমানদের ভালোর জন্য তারা বঙ্গভঙ্গ করতেছে। এ সময় বাংলার সীমানা ছিল অনেক বড়, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, আসাম, ঠিক আছে, বিহার, এই সবকিছু নিয়ে হচ্ছে বাংলা ছিল বিশাল বড়। ওকে, তো পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে ছিল বৃহত্তর বাংলা। তো আমাদের যদি জিজ্ঞাসা করা হয় বৃহত্তর বাংলার মধ্যে কোন কোন হচ্ছে জায়গা ছিল, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, যেটা এখন পশ্চিমবঙ্গ বা আমরা সহজে কলকাতা বলতে যেটাকে হচ্ছে বুঝি, বিহার, উড়িষ্যা, এগুলা নিয়ে বৃহত্তর বাংলা ছিল। তাই কলকাতা কেন্দ্রিক ইংরেজ শাসকদের পক্ষে দূরবর্তী অঞ্চলের সুশাসন প্রতিষ্ঠা কঠিন ছিল। মানে এই যে বললাম, তারা কলকাতায় বসে আসলে মনে করো পূর্ব বাংলায় কি হচ্ছে এটা বুঝতো না, শাসন কার্য পরিচালনা করতে পারতো না। এই জন্য তারা বলছে তারা আলাদা একটা প্রদেশ তৈরি করবে। এই কারণে পূর্ব বাংলা, বিহার ও উড়িষ্যার উন্নয়ন সম্ভব হয়নি। ঠিক আছে, আমি হচ্ছে এই জায়গাতে তোমার মনে করো যে বিহার আর হচ্ছে পূর্ব বাংলা আর হচ্ছে উড়িষ্যা, এই তিনটার যে হচ্ছে উন্নয়ন মানে ডেভেলপমেন্ট, এই জায়গাগুলোর ডেভেলপমেন্ট তেমন বেশি একটা কিন্তু হয় নাই। এই যে মনে করো, কারণ কলকাতা কেন্দ্রিক শাসক ছিল, মানে কলকাতা কেন্দ্রিক মানে কি, ওই শাসকদের কেন্দ্র ছিল হচ্ছে কলকাতা, আর কেন্দ্র মানে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে রাজধানী। মানে মনে করো ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশদের রাজধানী কোনটা ছিল? কলকাতা ছিল। তো কলকাতার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু এইসব আশেপাশের যে জায়গা বিহার, উড়িষ্যা, পূর্ব বাংলা, এগুলোর তেমন একটা উন্নয়ন হয়নি। আর এই জায়গাতে মুসলমান ছিল হচ্ছে মোটামুটি বেশি। ইংরেজ ভাইসরয় লর্ড কার্জন 1903 সালে প্রস্তাব রাখেন যে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাকে দুই ভাগ করা হবে। দেখো এখানে কনফিউজড হওয়া যাবে না। বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, কিন্তু 1903 সালে লর্ড কার্জন হচ্ছে প্রথম আইডিয়াটা দেয়, মানে এই প্রস্তাবটা রাখে যে হচ্ছে আমরা এই বাংলাকে হচ্ছে ডিভাইড করতে পারি এবং ডিভাইড করার মাধ্যমে হচ্ছে আমরা এটার উন্নতি করতে পারি, পূর্ব অংশে সুশাসন প্রতিষ্ঠা আমরা করতে পারবো, এই জন্য আমাদের দুই ভাগে ভাগ করতে হবে। ঠিক আছে, ঢাকাকে রাজধানী করে নতুন প্রদেশ করা হবে। তাহলে কোন জায়গাকে রাজধানী করার কথা হয়েছিল? ঢাকাকে। এই যে ঢাকাকে হচ্ছে নতুন প্রদেশ, মানে নতুন যে প্রদেশটা হবে বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ মানে হচ্ছে বঙ্গকে ভেঙে ফেলা, বঙ্গ মানে হচ্ছে বাংলা। আর বাংলা মনে করো যে এত বড় ছিল, বাংলার মধ্যে কি ছিল দেখতেই পাচ্ছ যে পূর্ব বাংলা ছিল, পশ্চিম বাংলা ছিল, বিহার ছিল, উড়িষ্যা ছিল। সেটাকে ভেঙে হচ্ছে দুই টুকরা করাই ছিল বঙ্গভঙ্গ। আর সেটার সাপোর্টে হচ্ছে তোমার মুসলমানরা ছিল, আর হিন্দুরা হচ্ছে ওটার সাপোর্টে ছিল না। এটাই তোমাদের এতক্ষণ বোঝালাম। ঢাকাকে রাজধানী করার প্ল্যান করা হয়। এই প্রদেশের নাম হবে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। যে তোমাদেরকে বললাম না যে নতুন প্রদেশের নাম কি হবে, পূর্ববঙ্গ এবং হচ্ছে আসাম, এটা প্রদেশ। তাইলে দুইটা প্রদেশ থাকবে, একটা কি ছিল পশ্চিমবঙ্গ, একটা ছিল হচ্ছে তোমার পূর্ববঙ্গ। এখন এই জিনিসটা 1905 সালে হয় এবং পরবর্তীতে আবার মনে করো 1911 সালে ভেঙে যায়। তো একজন লেফটেন্যান্ট গভর্নর এই প্রদেশ শাসন করবেন। গভর্নর মানে কি? যে হচ্ছে শাসন করে। আর লেফটেন্যান্ট গভর্নর মানে হচ্ছে গভর্নরের নিচেরটা, ঠিক আছে? যেমন দেখবা আর্মিতে হচ্ছে তোমার মানে র্যাঙ্ক থাকে, কর্নেল, কর্নেলের নিচে হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল। মানে তোমাকে প্রথমে লেফটেন্যান্ট কর্নেল হইতে হবে, তারপর তুমি হচ্ছে তোমার কর্নেলে হচ্ছে তোমার প্রমোশন পাবা। ওকে, তো লেফটেন্যান্ট মানে ছোটটা। তো একজন লেফটেন্যান্ট গভর্নরকে এই প্রদেশ শাসন করার হচ্ছে দায়িত্ব দেওয়ার কথা হয়। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, কাকে হচ্ছে এই প্রদেশ শাসন করার দায়িত্ব দেওয়া হয়েছিল?